অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জহর সরকার তিনি সাংসদ পদ ছাড়ছেন, কি বলবেন?
দেখো, জহর সরকার আগেও সিদ্ধান্ত নিয়েছিলেন 2022 সালের যখন পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি মানে বান্ধবী অর্পিতার বাড়িতে বিপুল টাকা পাওয়া গিয়েছিল, তখনই তিনি সেইটাকে নিয়ে সমালোচনা করেছিলেন এবং তখনই কিন্তু কার্যত বলা যায় যে দলের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। কারণ দেখো, একটা মানে শিক্ষিত ঘরের মানুষ, যার বাবা থেকে শুরু করে মা থেকে শুরু করে তার পরিবারের একটা বিরাট ব্যাকগ্রাউন্ড আছে, তার পক্ষে দুর্নীতির সাথে সহাবস্থান করা কার্যত অসম্ভব। তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতির সমার্থক শব্দ। ফলে তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতিকে জহর সরকারের মতন একটা সাংস্কৃতিক মানুষ তিনি কি করে মেনে নেবেন? তাই জন্য 2022 সালে কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের ওই সময় অ্যারেস্টের সময় কিন্তু তিনি এই প্রশ্নটা তুলেছিলেন এবং তখন তৃণমূল কংগ্রেস থেকে বোঝানো হয়েছিল যে দল ব্যবস্থা নেবে এবং শেষ পর্যন্ত দল যে ব্যবস্থা নেয়নি, বরঞ্চ দুর্নীতির সাথে সহ অবস্থান করছে তৃণমূল কংগ্রেস, সেইটা বারবার দেখা গেছে। ফলে এরপরে যখন এই আরজিকরের ঘটনা ঘটল, উনি প্রশাসন চালিয়েছেন, জহর সরকার প্রশাসন চালানো মানুষ, ফলে উনি জানে যে পুলিশের ভূমিকাটা কোথায় মানে খামতি ছিল, তিনি ভালো করে জানে যে স্বাস্থ্য প্রশাসনের খামতিটা কোথায়। জহর সরকার জানেন যে এই আরজিকরের অভয়াকাণ্ডে কারা দোষী বা কীভাবে মানে মানে সরকার সেটাকে প্রোটেক্ট করবার চেষ্টা করেছে, প্রশাসন প্রোটেক্ট করবার চেষ্টা করেছে, বা কোন সদার্থক উদ্যোগ সরকারের তরফ থেকে নেওয়া হয়নি, দুর্নীতির পাহাড় প্রমাণ স্বাস্থ্য দপ্তরে। এই সবগুলো যখন আসে তখন বিপুল সংখ্যক মানুষ, বিশেষ করে শিক্ষিত মধ্যবিত্ত শহুরের মানুষ যখন রাস্তায় নামে, গত এক মাস ধরে মানুষ রাস্তায়, ফলে জহর সরকারের মতন বিবেকবান, শিক্ষিত, মার্জিত মানুষের পক্ষে এবং উদারবাদী মানুষ মনে রাখবে, যিনি ধর্ম বাইরে গিয়ে রাজনীতি করতে পারেন, তার পক্ষে তৃণমূল কংগ্রেসে থাকা সম্ভব? মানে আমি বলছি, মানে তার পক্ষে তৃণমূল কংগ্রেস কোনো মতেই থাকা সম্ভব। তিনি একটা কারণেই তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন যে তিনি যেহেতু লিবারাল ডেমোক্রেসিতে বিশ্বাসী মানুষ, তিনি বিজেপিকে পছন্দ করেন না, নরেন্দ্র মোদীকে পছন্দ করেন না। মোদী এবং বিজেপির বিরুদ্ধে বিরোধিতা করবার জন্য তিনি তৃণমূল কংগ্রেসকে একটা প্ল্যাটফর্ম মনে করেছিলেন, যেটা ভুল বলে প্রমাণিত হয়েছে। বরঞ্চ তৃণমূল কংগ্রেস যে প্ল্যাটফর্মটা তিনি বেছেছিলেন, যেটার মাধ্যমে তিনি সর্বাত্মক মোদী বিরোধিতার রাস্তায় যেতে পারবেন বলে মনে করেছিলেন, সেখানে তিনি দেখেছেন গত কয়েক বছরের অভিজ্ঞতায় যেখানে ব্রেক কষা হয়, মোদির বিরোধিতার প্রশ্নে ব্রেক কষা হয়। ফলে এই ধরনের মানে মানুষের পক্ষে একদিকে তৃণমূল কংগ্রেসের থাকলে মানুষ ছ্যাঁচা করছে। তিনি নিজেই বলেছিলেন 2022 সালে যে তার পরিবারের সদস্যরা ছ্যাঁচা করছে, তার বাড়ির লোকরা বলছে কি করে তুই দুর্নীতির সাথে থাকছিস। ফলে তৃণমূল কংগ্রেসের এই পাহাড় প্রমাণ দুর্নীতি, অব্যবস্থা, সার্ভিস ডেলিভারি দেবার ক্ষেত্রে ব্যর্থতা, এই সমস্ত কিছু কিন্তু তাকে গ্রাস করছিল। ব্যক্তি জহর সরকার, পারিবারিক যে তার মর্যাদা আছে, যে ধরনের মর্যাদা সম্পন্ন পরিবার থেকে তিনি উঠে আসছেন, যে উদার গণতন্ত্রে বিশ্বাসী মানুষ, তার পক্ষে তৃণমূল কংগ্রেসের টিকে থাকা কার্যত অসম্ভব ছিল। এবং 2022 সালেই উনি চলে গেলে আরও আমি মনে করি সম্মানের সাথে যাওয়া হতো। এত পরে উনি যাচ্ছেন, সেটাও আমি মনে করব যে অন্ততপক্ষে তার বিবেকের যে টান এবং তিনি যে একটা মানে গুরুত্বপূর্ণ পরিবার থেকে উঠে আসা মানুষ এবং ভারতবর্ষের আমলাদের মধ্যে সেরা আমলা ছিলেন তিনি, সেইটা অন্তত কিছু স্বাক্ষর রেখে গেলেন। এইরকম অবস্থায় সাধারণ মানুষের মতামতটাকে তিনি উপলব্ধি করতে পেরেছেন, তাদের সেই কনটেক্সটেই আজকে তিনি চিঠি লিখেছেন এবং তিনি পরিষ্কার করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মানে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের আপোষ এবং বারবার দুর্নীতির প্রশ্নটাকে পেছনে রাখা এবং দুর্নীতির সাথে সহ অবস্থান করা, সেটাই কিন্তু ছত্রে ছত্রে তার বক্তব্যের মধ্যে ধরা পড়েছেন। তিনি কোনো আশার আলো দেখছেন না। তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতি যেহেতু সমার্থক শব্দ, জহর সরকারের মতন সিনিয়র আমলা আশার আলো দেখতে পাচ্ছেন না। ফলে এইরকম একটা অবস্থায় জহর সরকার কিন্তু নিজেকে রাজনীতির থেকে দূরে সরিয়ে রাখতে চাইছেন, এই তৃণমূলের সাংসদ পদ থেকে দূরে সরিয়ে রাখতে চাইছেন। আমি মনে করি যে একজন বিবেকবান মানুষ, উদারবাদী মানুষ, তিনি মধ্যবিত্ত বাঙালির সেন্টিমেন্ট বুঝতে পেরেছেন। আরজিকর ঘটনার পরে কার্যত বলা যায় যে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি মানুষের যে প্রতিবাদ আন্দোলন, সেই প্রতিবাদ আন্দোলনে সামিল হলেন তিনি এবং এটা বাঙালির জন্য অন্তত গুরুত্বপূর্ণ, কারণ তৃণমূল কংগ্রেস এখন বাঙালির বিরোধী কার্যত। ফলে তৃণমূল কংগ্রেস মধ্যবিত্তের বিরোধী কার্যত, তৃণমূল কংগ্রেস উদারবাদী ভাবনার বিরোধী কার্যত, তৃণমূল কংগ্রেস মানে একটা স্বচ্ছ প্রশাসন দেওয়ার বিরোধী কার্যত। ফলে এইরকম একটা অবস্থাতে জহর সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন, আমার মনে হয় পশ্চিমবাংলার রক্ষার প্রশ্নে, বাঙালি সমাজের রক্ষার প্রশ্নে, দুর্নীতি মুক্ত করবার প্রশ্নে এটা একটা বলিষ্ঠ পদক্ষেপ। এবং তৃণমূলের কাছে অন্তত এই বার্তাটা যাবে যে জহর সরকারের মতন শিক্ষিত মানুষের জায়গা তৃণমূল কংগ্রেস নয়, তৃণমূল কংগ্রেস আরাবুল মনিরুলদের জন্য জায়গা। ফলে তৃণমূল কংগ্রেসের কোনো শিক্ষিত মার্জিত বিবেকবান মানুষের ঠাঁই হতে পারে না। যেমন করে একই অবস্থা আমি সুখেন্দু শেখর রায়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। সুখেন্দু শেখর রায় বারবার বলছেন যে আমার বিবেক বলছে যে রাজ্য সরকার যেভাবে কাজ করেছে, পুলিশ যেভাবে কাজ করেছে, সেটা কোনো যুক্তিপূর্ণ কাজ হয়নি। নির্ভয়ার মৃত্যুর পেছনে প্রশাসনিক ব্যর্থতা, পুলিশের দিকে আঙুল তিনি তুলছেন এবং সন্দীপ ঘোষের যে কোটারি রাজ আরজি করে প্রতিষ্ঠা করেছিলেন, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি এবং সেই দুর্নীতির প্রশ্নকে তিনি সামনে এনেছিলেন। এবং সঞ্জীব ঘোষ যেদিন সিবিআইয়ের হাতে মানে অ্যারেস্ট হলো, তিনি বললেন মিডিল স্ট্যাম্প আউট হয়েছে, পড়ে গেছে, আর কোন স্ট্যাম্প, পরবর্তী স্ট্যাম্প কোনটা পড়বে। ফলে তুমি বুঝতেই পারছো। এবং বিনীত গোয়েলের প্রশ্নে বা পুলিশ কমিশনারের প্রশ্নে তিনি ভীষণভাবে মানে আক্রমণাত্মক। তিনি পরিষ্কার আরজি করে যা ডাক্তারদের দাবি তার সাথে সহমত এবং পুলিশ কমিশনারের পদত্যাগে তিনি অবিচল। ফলে সব মিলে আমি তোমাকে বলবো যে তৃণমূল কংগ্রেসের আরেকজন বর্ষিয়ান সাংসদ সুখেন্দু শেখর রায়, তিনিও বিবেকের টানে তৃণমূল কংগ্রেসের বাইরে গিয়ে, যখন তৃণমূল কংগ্রেসের একের পর এক নেতা ঠ্যাং ভাঙব, কেউ বলছে উদয়ন গুহর মতন লোকরা যখন শাসানি দিচ্ছেন, বাঁকুড়ার অরূপ খাঁ যখন শাসানি দিচ্ছেন, যখন তোমার গিয়ে পরেশরাম এর মতন বিধায়করা ক্যানিং পশ্চিমের যখন শাসানি দিচ্ছেন, একের পর এক নেতা মন্ত্রীরা যখন শাসানি দিচ্ছেন, চন্দ্রনাথকে দেখলাম গতকাল শাসানি দিতে, ফলে সেই শাসানির বাইরে গিয়ে বিবেকের টানে জহর সরকার বা এই সুখেন্দু শেখর রায়ের মতন মানুষরা যখন গর্জে উঠছেন, প্রতিবাদ করছেন, আমরা মনে করি বাঙালির জীবনের এটা খুব গুরুত্বপূর্ণ ইতিবাচক দিক যে মেরুদণ্ড হারিয়ে গেছিল, যে আরজিকরের জুনিয়র ডাক্তারবাবুরা আমাদের মেরুদণ্ড ফিরিয়ে দিয়েছেন, সেই মেরুদণ্ডের সাথে সঙ্গতি রেখে মেরুদণ্ড ফিরে পাওয়ার পরে তৃণমূলের একাধিক নেতা বা তৃণমূলপন্থী লোকজন যেভাবে সরব হচ্ছে সরকারের বিরুদ্ধে, যেভাবে সরব হচ্ছে ঘটনার বিরুদ্ধে, যেভাবে প্রতিবাদে মুখর হচ্ছেন এবং একের পর এক শিল্পী যেভাবে তাদের দেওয়া সম্মান, অর্থাৎ রাজ্য সরকারের দেওয়া সম্মান ফিরিয়ে দিচ্ছেন, কবি সাহিত্যিকরা একের পর এক সম্মান ফিরিয়ে দিচ্ছেন, তারই সাথে সঙ্গতি রেখে আজকে জহর সরকারের পদত্যাগের অবস্থান আমি মনে করি এই আন্দোলনকে আরও জোরদার করবে, শক্তিশালী করবে। সুখেন্দু শেখর রায় এবং জহর সরকার তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকেও যে বিরোধিতা করতে পেরেছেন তার জন্য তাদের হ্যাটস অফ। তারা অন্ততপক্ষে আরাবুল মণিপুরের মতন হয়ে যায়নি, তারা অন্ততপক্ষে রাজনীতির ঠিকাদারিতে পরিণত হয়নি, তারা অন্ততপক্ষে দুর্নীতির সাথে সহ অবস্থান করবে বা বাঙালি জীবনের যে দুঃখ দুর্দশা তা মানে সেই প্রশ্নে তারা তাদের বিবেক জেগে উঠেছে। আমি মনে করি এটা অত্যন্ত ইতিবাচক দিক।